আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কাঁচা কাঁঠাল আপনারা সারা বছর কিভাবে ফ্রিজে সংরক্ষণ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁঠালটিকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রেখেছি। এখানে 4 কেজির ওপরে প্রায় 5 কেজির মতো কাঁঠাল হবে। আমি এখানে একটা বড় পাতিল বসিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটিকে আমাদের হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে আমরা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ ব্যবহার করতেছি। পেঁয়াজ আর মশলাটিকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি বড় চামচের 2 চামচ আদা বাটা, এখানে 1 চামচ রসুন বাটা ব্যবহার করলাম, 2 চামচ জিরা বাটা। আপনারা মশলাটিকে অবশ্যই আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। কাঁঠালের পরিমাণটা কতটুকু, এখানে আমি আস্ত রসুন দিয়ে দিয়েছি। আর এখানে আমি সামান্য একটু অফ ক্যামেরায় পানি ব্যবহার করেছিলাম মশলাটিকে ভালোভাবে কষানোর জন্য। আর এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 1 চামচ মরিচ গুঁড়া আর 2 চামচ হলুদ গুঁড়া আমরা ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটিকে ভালোভাবে কষাতে হবে। এইভাবে রান্না করলে আপনারা ডিপ থেকে বের করে সঙ্গে সঙ্গেই যে কোনো যার যেমন পছন্দ সেই আইটেমে কাঁঠালটিকে রান্না করতে পারবেন, খুব তাড়াতাড়ি হবে। এখানে আমি কাঁঠালগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। এখানে মিডিয়াম আঁচে আপনারা 15 থেকে 20 মিনিট কাঁঠালটিকে ভালোভাবে মশলার সঙ্গে কষাবেন। কষানোর সময় দেখতেই পাবেন কাঁঠালের গা থেকে অনেকটা পানি ঝরেছে। কাঁঠাল সেদ্ধ করার সময় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যেন একদমই কাঁঠালের পিসগুলো গলে না যায়। এভাবে রেখে দিলে আপনারা চিংড়ি মাছ, গরুর মাংস সব কিছু দিয়ে আপনারা রান্না করতে পারবেন। এখানে আমি পানি ব্যবহার করেছি। মাঝে মাঝে আপনারা ঢাকনা উঠিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার একদম পানি শুকিয়ে গেছে আর কাঁঠালের তরকারিটিও হয়ে গেছে। এখানে কাঁঠালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা ঠান্ডা করে আপনাদের পছন্দ মতো আপনারা প্যাকেট করে ডিপে রেখে দিতে পারেন। যখন যার যেভাবে খুশি তখন সে বের করে সেইভাবে ইচ্ছে মতো।